শিল্প শহর ছাতক, অবস্থান সুনামগঞ্জ জেলায়। সুনামগঞ্জ জেলার সবথেকে সমৃদ্ধ উপজেলা পৌরসভা, যেখান থেকে সুনামগঞ্জ জেলার সবথেকে বেশি রাজস্ব সংগ্রহ করে থাকে। এটা হচ্ছে সুরমা নদীর অবস্থা। সুরমা নদীর চতুর্পাশে ছাতক শহরটি অবস্থান। সুরমা নদীতে শত শত কার্গো জাহাজ এখান থেকে মালামাল সংগ্রহ করে। এখান থেকে বিশেষ করে বালু, সিঙ্গেল, চুনাপাথর সংগ্রহ করে দেশের প্রত্যন্ত অঞ্চলে, নারায়ণগঞ্জ, ঢাকা, চট্টগ্রাম, খুলনা সহ বিভিন্ন অঞ্চলে সাপ্লাই দিয়ে থাকে এবং বিভিন্ন অঞ্চল থেকে অন্যান্য প্রয়োজনীয় মালামাল ছাতকে এদিকেই নিয়ে আসা হয় এই জেলা। এটি হচ্ছে আমাদের সুরমা নদীর অবস্থা। ওই সামনে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের ছাতক সুরমা সিমেন্ট কোম্পানি। আর এর পাশেই রয়েছে, একটু পশ্চিমে রয়েছে লাফার্জ সিমেন্ট কোম্পানি। ছাতক একটি শিল্প শহর। আগে অনেক অনেক জিনিসের জন্য প্রসিদ্ধ ছিল, এখন কালের বিবর্তনে এখন চুনাপাথর, বালু, সিঙ্গেল এগুলি মেইন রয়েছে। আমাদের এখান থেকে বিক্রম ছিল একমাত্র দেশে যেটা ইন্টারন্যাশনাল যোগাযোগ ছিল। আমাদের শিল্প শহর থেকে সবাইকে ধন্যবাদ।